इतना पानी कहाँ से आया? फिर क्यों आया?
সম্পর্ক বেশি না নি আমরার? আচ্ছা, তে এখন খাইছো নি পানি? পেট ভরছে নি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বাম দিকে রয়েছে কুশিয়ারা নদী, আর ডান দিকে রয়েছে খাওয়াদিঘি হাওর। সেই হাওর থেকে রাস্তা 15 ফিট। এই 15 ফিট অতিক্রম করে যদি পানি প্রবেশ করে, তাহলে 100 গ্রামের বেশি হয়ে যেতে পারে পানিবন্দী। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে খেয়াঘাট থেকে বেলতুলি হয়ে আবদুল্লাহপুর ওয়াপদা থেকে সোজা মৌলভীবাজার পর্যন্ত। এই রাস্তা থেকে মাত্রাতিরিক্ত পানি বাড়ার ফলে হয়ে যেতে পারে শত শত গ্রাম পানিবন্দী। কথা হচ্ছে, এত পানি আসলো থেকে? হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই আপনারা জানেন, অনেক মিডিয়া নিউজ করে ঠিক, কিন্তু সত্যটা প্রকাশ করতে চায় না। শুধু উজান আর পাহাড়ি অঞ্চল থেকে নয়, উজান পাহাড়ি অঞ্চলের উঁচু স্থান আমাদের বন্ধু দেশ ইন্ডিয়া থেকে এত পানি আসে আমাদের বাংলাদেশে। আপনারা যারা রাজনগর থানা থেকে দেখছেন, আপনারা সতর্কতা অবলম্বন করুন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করুন এবং সবাই প্রিপারেশন নিন এবং যথেষ্ট সেফ থাকার চেষ্টা করবেন সবার ফ্যামিলিকে নিয়ে।